গ্যাসের চিন্তার দিন শেষ, লাকড়ির চুলার বাংলাদেশ। অল্প লাকড়ি দিয়েই ধোয়া কালিবিহীনভাবে রান্না করতে পারবেন এই চুলায়। জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা।
আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাইরা যারা আছেন, যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে রান্নাবাড়ার কাজে, জ্বালানি কাজে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে প্রতি মাসে ব্যয় করে থাকেন, তাদের জন্য কিন্তু সুখবর, আমাদের এই লাকড়ির চুলা ব্যবহারে প্রতি মাসে 75% পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। এই চুলাটা হচ্ছে মিষ্টির দোকানের জন্য, বিশেষ করে মিষ্টির দোকান বা ভিআইপি হোটেলে কিন্তু এই সব চুলাগুলো ব্যবহার হয়। কারণ আপনি যখন পাতিলটা এখানে বসাবেন, বসালে পরে এখানে পাতিলটা সিল হয়ে থাকবে, এখান দিয়ে কোনো ধোয়া টোয়া কিছুই বের হবে না। সব ধোয়া, যতটুকু ধোয়াকালি হোক, এটা তো এমনিতেই ধোয়াকালি কম হয়, সাশ্রয়ী, যতটুকু হোক এটা কিন্তু পাইপ দিয়ে বাহিরে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পাইপ সিস্টেম, এটি পাইপের সঙ্গে পাইপ জোড়া দিয়ে আপনারা এই ধোঁয়াটাকে যে কোনো জায়গায় বের করে দিতে পারবেন। আর এটাও কিন্তু বড় চুলা হওয়ার কারণে আমরা কিন্তু এখানে একটা ব্লোয়ার দিয়েছি, 220 বাসাবাড়ির লাইনের একটি ব্লোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্লোয়ারটা দিয়েও আগুনটা আপনারা কমাতে বাড়াতে পারবেন। এই বেশি খুলে দিলে আগুনটা বাড়বে, কম খুলে দিলে আগুনটা কমবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন অফ সুইচ আছে। অন অফ সুইচের মাধ্যমে আপনারা এই যে মাল্টিপ্লাকে এই লাইনটা লাগালেই পরেই আপনার এটা জ্বলবে। লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে নিতে হবে, তারপরে ফ্যানটা ছাড়তে হবে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন সাইজের, এটা 26 ইঞ্চি সাইজ আছে, 28 ইঞ্চি সাইজ আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলেরই আছে। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সব সাইজের সব মডেলের চুলাই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।